আসসালামু আলাইকুম, Runa Shoes থেকে মোহাম্মদ শাওন। আজকে আমাদের হিট হট উইন্টার কালেকশন চলে আসছে। এটা দেখতে পাচ্ছেন ছত্রিশ চল্লিশ গ্রুপের। তো আপনারা দেখতে পাচ্ছেন যে উইন্টারে কিন্তু আমরা দুজনে জ্যাকেট পরে আছি। এই জ্যাকেট কিন্তু আমরা শুধু ভিডিও করার জন্য পরছি এটা কিন্তু না, অলরেডি কিন্তু শীত পড়ে গেছে, জ্যাকেট না পরে উপায় নাই, এই জন্য কিন্তু জ্যাকেট পরা লাগছে, শীতে বাধ্য করছে জ্যাকেট পরতে।
হ্যাঁ,
তো আমাদের কিন্তু শীত অলরেডি পড়ে গেছে। তো যারা উইন্টার কালেকশন এখন ওঠান নাই কিংবা অ্যাভেলেবেল করেন নাই, তারা কিন্তু উইন্টার কালেকশন করে নেন, কারণ শীতের চাপ বেশি পড়ে গেলে কিন্তু প্রোডাক্টের ক্রাইসিস পড়ে যাবে। তো আমাদের আজকে নতুন নতুন কিছু প্রোডাক্ট ঢুকছে, এগুলাও আবার চলছে রানিং নভেম্বর মাস, নভেম্বর ডিসেম্বর জানুয়ারিতে কিন্তু স্কুল কেটসের ব্যাপক চাহিদা হয়। এগুলো আমি দেখাই একটু পরে, স্কুল কেটসগুলো আমি কিছু দেখাই। আজকে আমাদের কিছু স্কুল kads আসছে, জিঅক্সের স্কুল kads, খুবই সুন্দর ফিনিশিং। এটা তিনটা গ্রুপ, সরি চারটা গ্রুপের আছে প্রোডাক্ট। আঠাশ থেকে তিরিশ একটা গ্রুপের, এটাও কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবল রয়েছে। এবং যেটা একত্রিশ ছত্রিশ গ্রুপের, এটাও কিন্তু আমাদের কাছে আছে। একত্রিশ থেকে ছত্রিশ এই গ্রুপের প্রোডাক্টটা কিন্তু আমাদের কাছে স্টকে আছে। আরেকটা বিষয় বলে রাখি, যেহেতু একত্রিশ ছত্রিশ গ্রুপের পঁয়ত্রিশ ছত্রিশ বেশি সেল হয়, সেজন্য কিন্তু আমরা কিন্তু আপনার জন্য রাখছি পঁয়ত্রিশ আর ছত্রিশ। আপনি চাইলে কিন্তু পঁয়ত্রিশ ছত্রিশ নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে বড় গ্রুপ, যেটা সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ সাইজে, এটাও কিন্তু আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। আমাদের কাছে জিওক্স, কামাসি এবং পারোমা তিনটা প্রোডাক্টই কিন্তু পাবেন আপনি। তো আমাদের যেগুলো প্রোডাক্ট আসছে এই উইন্টার কালেকশনে সেগুলো দেখাই। উইন্টারে সব হট কালেকশনগুলো চলে এসেছে। এটা ছত্রিশ চল্লিশ গ্রুপের, খুবই সুন্দর একটা আকর্ষণীয়। আরও কিছু প্রোডাক্ট আসছে আমাদের মার্কেট কিন্তু হিট হট প্রোডাক্টগুলো কিন্তু চলে আসছে, একবারে লাইট ওয়েট, একেবারে প্রিমিয়াম চায়না আপার চায়না কেস, এগুলো মার্কেট। তো যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারা যোগাযোগ করবেন, কারণ আমরা খুচরা সেল করি না। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি অর্ডার করতে পারবেন। অনলি এক থেকে দুই হাজার টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারবেন। পরবর্তী পেমেন্টটা আপনার প্রোডাক্টটি আপনার কুরিয়ারের ব্রাঞ্চে, অথবা আপনি যদি হোম ডেলিভারি নিতে চান আপনার দোকানে প্রোডাক্ট পৌঁছার পরে আপনি রাইডারের কাছে পেমেন্ট দিতে পারবেন। তো অল্প কিছু যেমন এক দুই হাজার টাকা অ্যাডভান্স করে কিন্তু আপনি অর্ডার কনফার্ম করে ফেলতে পারছেন। আপনার জরুরি মাল প্রয়োজন হলে আপনি অর্ডার দিয়ে ফেলতে পারছেন। তো আপনি চাইলে কিন্তু আপনি আমাদের কাছ থেকে একটা আর্টিকেল মিনিমাম ছয় পেয়ার নিতে পারবেন, অনলি ছয় জোড়া নিতে পারবেন একটা মডেলের।
গোল্ডেন।
তো অ্যাভেলেবেল সব ধরনের কালেকশনই আমাদের কাছে বর্তমানে স্টক রয়েছে। আপনি চাইলে ছয় জোড়া প্রয়োজন আপনি ছয় জোড়াও নিতে পারবেন, যদি Wholesale করেন আপনি কার্টন কার্টন নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো সব ধরনের উইন্টার কালেকশন হিট হট প্রোডাক্টগুলো চলে আসছে আমাদের। যতটুকু প্রয়োজন আপনাদের সর্বনিম্ন ছয় জোড়া আপনি নিতে পারবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আমাদের স্টকে চলে আসছে অলরেডি, বিভিন্ন কালার এবং ডিজাইনের। এবার এগুলাই হিট হয়ে গেছে প্রোডাক্ট।
এবং সুফির ভিতরে যে প্রোডাক্টগুলো, সুফি খুবই হিট আর্টিকেল বর্তমানে, এগুলো কিন্তু চলে আসছে। আমাদের ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিলে কিন্তু আমরা ছবিগুলো দিয়ে আপনাকে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা ভিডিওতে প্রাইসগুলো বলতে পারি না, কারণ অনেক রিটেলার আমাদের সাথে যুক্ত আছেন, তো আমরা যদি প্রাইস বলে দিই সেক্ষেত্রে কিন্তু আপনাদের বিক্রি করতে কষ্ট হবে। তো হোয়াটসঅ্যাপে আপনার দোকানের নাম ঠিকানা দিলে আমরা ছবিগুলো দিয়ে আপনাদেরকে রেট দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনি প্রোডাক্ট নিতে পারছেন আমাদের কাছ থেকে। প্রাইস নিয়ে কোনো টেনশন নাই, একেবারে আপনি মার্কেট যাচাই করে আপনি হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাকে ছবি দিয়ে দিব, আপনি রেট দিয়ে দেবো, আপনি মার্কেট যাচাই করে আমাদের কাছ থেকে প্রোডাক্টের রেটটা অনুযায়ী আপনি কিনতে পারবেন। তো সুফির কিন্তু আরও একটা আপডেট কালেকশন আসছে, সুফির ভিতরে চিকচিকি দেওয়া, এটা কিন্তু চায়না পারের সুফি, খুবই সুন্দর, এটা লেটেস্ট আপডেট আসছে। এটা কিন্তু দুই দুইটা কালার স্টকে রয়েছে আমাদের। আর দেখতে পাচ্ছেন কাস্টমারের চাপের কারণে কিন্তু এলোমেলো হয়ে আছে আমাদের ডিসপ্লেটা, এটা এখনো গুছাইতে পারিনি, নিচেও পড়ে আছে। তো আমরা কালকে এগুলো গুছাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, যার যা প্রোডাক্ট অর্ডার করে দেবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।